সব আঘাতের কখনো প্রতিশোধ নিতে নেই, কিছু আঘাতের বিচার হাসি মুখে উপরওয়ালার কাছে ছেড়ে দিতে হয়। বেঁচে থাকতে গেলে জীবনে আশার আলোটা খুবই প্রয়োজন। আনন্দ, খুশি আমাদের শক্তি দেয় পথ চলতে। একটা অন্ধকার রাস্তায় তুমি যত না ভালো চলতে পারবে, সামনে আলো দেখা গেলে তুমি কিন্তু সেই রাস্তায় বেশি ভালো করে চলতে পারবে। সেরকমই জীবনে বাঁচার জন্য আশাটা খুবই প্রয়োজন। ঠিক যখন থেকে তুমি নিজেকে নিজে গুরুত্ব দিতে পারবে, সারা পৃথিবী তখন তোমাকে গুরুত্ব দেবে। আর যতদিন পর্যন্ত তুমি নিজেই নিজেকে গুরুত্ব দেবে না, ততদিন পর্যন্ত পৃথিবীর কারোর কাছ থেকেই তুমি সঠিক গুরুত্বটা পাবে না। সম্মান হোক বা ভালোবাসা, ততটাই দেবেন যতটা চাহিদা আছে, কারণ অতিরিক্ত জিনিসটাই খারাপ। আপনি যখনই কাউকে অতিরিক্ত সম্মান, অতিরিক্ত ভালোবাসা দেবেন, অথচ সেটা মোটেই তার প্রাপ্য নয়, তার চাহিদা নয়, সেক্ষেত্রে অবহেলা আপনিই পাবেন। তাই সম্মান বা ভালোবাসা চাহিদা অনুসারেই দেবেন। তোমার পথ তোমাকেই করে নিতে হবে, কারণ সব পথ সবার জন্য নয়। তাই কারোর অপেক্ষায় না থেকে তোমার যেটা নিজের জন্য ঠিক বলে মনে হয়, যেটা তোমার ভবিষ্যৎকে সুন্দর করতে পারে, তুমি সেটা অনায়াসেই করতে পারো। সফলতার গোপন সূত্র হলো সুযোগের জন্য তৈরি থাকা। সুযোগ এলেই যাতে সেটাতে তুমি সামিল হতে পারো। যদি তুমি বাস্তবে সত্যিই কিছু করতে চাও, তাহলে কোনো না কোনো রাস্তা তুমি ঠিকই খুঁজে পাবে, তবে সেই রাস্তা তোমাকে অবশ্যই খুঁজতে হবে। আর যদি কিছু করতে না চাও তাহলেও পাবে, তবে সেটা কোনো রাস্তা নয়, সেটা পাবে অজুহাত। হাজারটা অজুহাত দেখিয়ে তুমি বলবে কাজটি হয়নি। খুব কষ্ট তখন লাগে যখন দূরের নয়, কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝেই কেবল ভুল বুঝে যায়। হয়তো তুমি বারবার তোমার পরিস্থিতি তাকে বোঝানোর চেষ্টা করছো, কিন্তু সে কিছুতেই সেটা বুঝতে চাইছে না। যাকে তুমি ভালোবাসো সেও তোমাকে ভালোবাসবে এমন কোনো নিশ্চয়তা কোথাও নেই। ভালোবাসা কোনো ধন সম্পত্তি বা মোহ নয় যে জোর করে তাকে পেতেই হবে। মন থেকে ভালোবেসে যাও, বাকিটা সময় বলে দেবে। মানুষের শরীরে সবথেকে সুন্দর গুণ হলো তার চরিত্র। সেটাই যদি নোংরা হয় তবে মন তথা চিন্তা সুন্দর হবে কি করে? তাই নিজের চরিত্রকে আগে ঠিক রাখতে হবে, তবেই তোমার মন, তোমার চিন্তা ভাবনা সুন্দর হবে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। সুখী হলে মানুষ কতটা অহংকারী হয় তা দেখা যায়, আর দুঃখে জর্জরিত হলে মানুষ ঠিক কতটা ধৈর্য ধরতে পারে সেটা দেখা যায়।
মনটাকে রাস্তার মতো খুলে দিও না, যাতে করে সবাই সেখানে ঢুকে পড়তে পারে বা চলাচল করতে পারে। বরং মনটাকে আকাশের মতো বিশাল করে রাখো, যাতে সবাই সেখানে আশ্রয় নেবে, কিন্তু কেউই সেটাকে ছুঁতে পারবে না। সবসময় মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। অর্থাৎ পরিস্থিতি যত কঠিন হবে সেখান থেকে তুমি কিছু না কিছু ঠিকই শিখতে পারবে এবং জীবনে এমন অনেক কিছু শিখবে যা কোনো কিছুই তোমাকে শেখাতে পারবে না, ওই কঠিন পরিস্থিতি যে শিক্ষা তোমাকে দিয়ে যাবে। যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না তার জন্য তার নিজের মন তার কাছে নিজের পরম শত্রুর মতো কাজ করে। মন তাকে দিয়ে সবসময় ভুল কাজটাই করিয়ে নেবে, সে মনের বশবর্তী হয়ে পড়বে। তাই সবসময় আগে নিজে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। বন্ধু, ভিডিওয় বলা কথাগুলি কেমন লাগলেও কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটি অবশ্যই লাইক করো এবং ভিডিওটি তোমার বন্ধু প্রিয়জনদেরকে শেয়ার করো যদি ভিডিওটি তোমার পছন্দ হয়, জোর করব না। আর এমনই মোটিভেশনাল ও ইন্সপিরেশনাল ভিডিও পেতে চাইলে তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে Sediner Kathaর সাথে থাকতে পারো। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।